সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কোথায়? এখানে এত সুন্দর পরিবেশ কেন? আমরা তো এরকম পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি।
তোমরা কোথায় আছো জানো না?
না, জানি না।
তোমরা কি জানতে চাও তোমরা কোথায় আছো?
হ্যাঁ, জানতে চাই।
তোমরা এখন আল্লাহ তাআলার জান্নাতে আছো। আর তোমরা পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
আজকে যে এত রোদ, আর কাজ আর কাজ। আল্লাহ, কেন যে আমায় এই গরিব ঘরে পাঠাইলা। কাজ আর কাজ, ভালোই লাগে না। বাড়িতে বৃদ্ধ বাবাটা অসুস্থ, কখন যে কি হয়, টাকার অভাবে চিকিৎসাটা করাইতে পারতেছি না।
আইয়া ভাইয়া।
আরে জুনাইদ, তুই এখানে?
আইয়া, আব্বু না খুব অসুস্থ, ওই যে হাসপাতালে নিয়ে গেছে।
কি বলিস, বাবা অসুস্থ হয়েছে মানে? বাবাকে হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ, তুমি এখনো হসপিটালে যাও।
ঠিক আছে, তাহলে তুই বাড়িতে যা, আর আমি মহাজনের কাছ থেকে টাকা নিয়ে হসপিটালে যাইতেছি। তাহলে যা তুই। ই আল্লাহ, বাবা আবার অসুস্থ হইলো, আর এতগুলো টাকা আমি কিভাবে জোগাড় করব। আর মহাজনের কাছে যাব, মহাজন এখন টাকা দেয় কি দেয় না, তাও যাই, যদি টাকা দেয় নিয়ে হসপিটালে যাইতে হবে। চাচা, চাচা, চাচা বাড়িতে আছেন? একটু বাইরে আসেন চাচা, আমার খুব বিপদ চাচা।
কে ডাকে বাইরে? দেওয়া তো দাদু ভাই, দাদু ভাই দেওয়া তো কে ডাকে?
চাচা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আরে মামুনি, তোমাদের দাদু ঘরেতে আছে?
হ্যাঁ, আমাদের দাদু তো ঘরে আছে, শুয়ে আছে। কি হয়েছে দাদুকে আপনি ডাকতেছেন কেন?
আমার অনেক বিপদ।
কি বিপদ আঙ্কেল?
মামনি, আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, আর অনেক টাকার প্রয়োজন, তাই তোমার দাদু ভাইয়ের কাছে আসলাম, যদি কিছু টাকা দেয়। আর আজকে তো কাজ করলাম, ওই টাকাটা নিতে আসলাম।
ও দাদু ভাইয়ের কাছ থেকে আপনি টাকা নেবেন? আপনার বাবা অসুস্থ।
হ্যাঁ মামনি, একটু ডাকো।
ঠিক আছে আঙ্কেল, আমরা দাদু ভাইকে ডাকতেছি।
এখনো আসতেছে না, আবার হাসপাতাল যাইতে হবে। চাচা আসেন চাচা।
এ কি হয়েছে?
ও চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোর কি হয়েছে?
চাচা আমার বাবা খুব অসুস্থ, সবাই তাকে হাসপাতালে নিয়ে গেছে, আর অনেক টাকার প্রয়োজন, তাই আসলাম। যদি আজকের এই কাজের মজুরিটা আর যদি কিছু টাকা বাড়িয়ে দিতেন, পরে কাজ করে শোধ করে দিতাম।
ঠিক আছে, তুমি কাজ করো, কাজের মজুরি দেওয়া হবে। আমি তোমাকে আর অন্য কোনো টাকা দিতে পারবো না। টাকা তোমাকে কিসের টাকা অত দেবো আমি? হ্যাঁ
চাচা ও অসুস্থ তো, অনেক টাকার প্রয়োজন, আর কিছু টাকা বাড়িয়ে দিলে কি হয়?
অসুস্থ টাকা আমি দিতে পারবো না, অত অসুস্থ বুঝি না আমি, অত টাকা দিতে পারবো না। হ্যাঁ কাজ করবে কোন দিন না করবে, আমার আগে বিয়াকে টাকা দেবো। তুই টাকা কই থেকে দিবে? হ্যাঁ এত টাকা তোমারে দেবো? যাও এখান থেকে।
চাচা
তোমার বাপ মরতে আমার কি হয়?
দেন না চাচা।
আমি দিতে পারবো না, বলছি দিতে পারবো না।
চাচা দেন চাচা, টাকা না হলে আমার বাবাকে চিকিৎসা করাইতে পারবো না, আমার বাবা মরে যাবে।
মরলে তাতে আমার কি? মরি যাবে টাকা, আমি এত টাকা দিতে পারবো না, তোমাকে বলছি তো। তোমরা এই কাজ করো, কাজের যে টাকা পাবে সেই টাকা দেবে।
চাচা দেখেন, আমি তো আপনার বাড়িতে প্রতিদিন কাজ করি। দেন চাচা, দেন চাচা।
এই শোনো, সারা পাঁচাই দাও।
চাচা দেন চাচা।
আরে বলছি না দেবো না, দেবো ছাড়ি দেবো না, গুড়ি ফেল দেবো। হ্যাঁ বেয়াদব দেখা, যাও এখান থেকে।
চাচা কিছু টাকা দেন চাচা।
বলছি কথা শুনবি না তুই। এই দাও, আসি যেন দেখি না এখানে, আমি নামাজ পড়তে যাচ্ছি। হ্যাঁ আসি দেখলে অসুবিধা হবে।
আঙ্কেল দাঁড়ান।
আরে মামনি,
আঙ্কেল এই ব্যাগটা আপনি নেন,
এটা কিসের ব্যাগ?
ওখানে আমার টাকা আছে।
টাকা মানে কিসের টাকা?
আঙ্কেল এই টাকাগুলো দিয়ে আপনার বাবার আপনি চিকিৎসা করাবেন। আমরা সব দেখেছি, দাদু আপনাকে টাকা দেয়নি, আপনাকে অপমান করেছে, তাই এই টাকাগুলো আমরা আপনাকে দিলাম।
তোমার দাদু যদি জানে যে তোমরা আমাকে এই টাকাগুলো দিছো, তাহলে তো তোমার দাদু তোমাদের সাথে রাগ করবে।
দাদু আমাদের কিচ্ছু বলবে না, কারণ দাদু ভাই তো আমাদেরকে অনেক আদর করে। আমরা তো তার পকেট থেকে টাকা চুরি করে আপনাকে দেইনি।
এতগুলো টাকা তোমরা কোথায় পাইছো?
আঙ্কেল, আমরা এই টাকাগুলো কোথায় পাইছি আপনি জানেন? দাদু আমাদেরকে টিফিনের টাকা দিয়েছিল, ওই টাকা আমরা নষ্ট না করে জমিয়েছিলাম। আমরা দুই বোন চিন্তা করেছিলাম যে এই টাকাতে কারো উপকার করব জীবনে। আপনারও উপকার হয়ে গেল এই টাকাটা দিয়ে।
কি বলো মামুনি, তোমাদের এই টিফিনের টাকা তোমরা জমায়েছো, আর এই টিফিনের টাকা তোমরা জমে আমাকে দিছো।
হ্যাঁ আঙ্কেল, আপনি এই টাকা দিয়ে আপনার বাবার চিকিৎসা করান।
আচ্ছা ঠিক আছে মামুনি, তোমরা আমার অনেক বড় উপকার করলা। আর এই টাকা দিয়ে আমি আমার বাবার চিকিৎসা করাবো।
আঙ্কেল, আপনি তাড়াতাড়ি হসপিটালে যান, আপনার বাবার চিকিৎসা করান।
হ্যাঁ মামুনি, আমি তো হসপিটালেই যাব। আর আমি দোয়া করি তোমরা দুই বোন পরকালে জান্নাতবাসী হও। ঠিক আছে মামুনি, তাহলে আমি যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা জান্নাত পেয়ে অনেক খুশি। আমরা এখানে অনন্তকাল থাকতে চাই। হে পৃথিবীর মানবজাতি, তোমরাও আমাদের মতন ভালো ভালো কাজ করো, তাহলে তোমরাও আমাদের মতন পরকালে জান্নাতবাসী হবে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তোমরা ঠিকই বলেছ। পৃথিবীতে যারা ভালো ভালো আমল করবে পরকালে তারাও জান্নাত লাভ করবে। তোমরা এখন অনন্তকালেই জান্নাতে থাকবে, জান্নাতেই থাকবে।